সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান, আপনাকে ফুলের শুভেচ্ছা অনুষ্ঠানে সকলকে শুভেচ্ছা। আমি শুধু একটা কথা বলবো, একটা একটা না দুইটা কথা বলবো। একটা হচ্ছে আমার গ্রামের কুম্বাইশের একটা রাস্তার বিষয়ে, একটা রাস্তা প্রয়োজন, যেটা আমার বাড়ির সামনে হয়ে বরবাড়ি হয়ে মমতাজ স্যারের বাড়ি পর্যন্ত হয়ে একদম চৌধুরী বাড়ি পর্যন্ত এই রাস্তাটা একটু প্রয়োজন। আর আরেকটা বিষয় হচ্ছে যে এমপি মহোদয় ইতিমধ্যে নির্বাচিত হওয়ার পরে এই উন্নয়নমূলক কর্মকাণ্ডের যেই ধারাবাহিকতা এবং এই তদারকি, এটা অত্যন্ত প্রশংসনীয়। আমি একটা বিষয় বলবো যে নকল বর্তমানে বরুড়ায় এই নকলের খুব মহামারী আকার ধারণ করেছে আমি মনে করি। আপনি জানেন যে এই চলমান এসএসসি পরীক্ষায় আপনার ইংরেজি প্রথম পত্র পরীক্ষায় একমাত্র শুধু বরুড়া সুন্নিয়া কামিল মাদ্রাসা কেন্দ্রে আটজনকে এই নকল এবং মোবাইল সহ বহিষ্কার করা হয়েছে। তো একটা পরীক্ষা কেন্দ্রে কিভাবে মোবাইল নিয়ে প্রবেশ করে, এটা অবশ্যই কেন্দ্র সচিবের একটা দায়িত্ব অবহেলা নিশ্চয়ই থাকতে পারে। এই বিষয়টা খতিয়ে দেখবেন এবং এটা নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করি।
যদি বরুড়া যাই, ঢাকা থেকে বরুড়া যাইতে লাগে দেড় ঘন্টা, আর বরুড়া বাজার পার হইতে লাগে এক ঘন্টা। তো মেহরবানি করে বরুড়া বাজার যে যানজট এখন মারাত্মক আকার ধারণ করছে এবং রাস্তার দুই পাশে এমন ভাবে গাড়ি দাঁড়ায় থাকে, মানুষ বরুড়া বাজারে গিয়ে গেলে শুধু গালিগালাজ করে। এবং আমি মনে করি এই এমপি সাহেব এবং চেয়ারম্যান সাহেব ওনারা বরুড়া বাজার ডেলি যান, আপনারা বরুড়া বাজার চিত্রটা জানেন। মেহরবানি করে আমি অনুরোধ করব, বরুড়া বাজারে যানজট এবং জনম বাজারও যানজট এখন আছে, জনম বাজারে বরুড়া বাজার থেকে কম। ধন্যবাদ সবাইকে।
এমপি মহোদয়, উপজেলা চেয়ারম্যান মহোদয় এবং বরুড়ার বিশিষ্ট ব্যক্তিজ উপস্থিতি, যারা বরুড়ার মানুষ ঢাকায় আছেন, আপনারা বরুড়াকে সমৃদ্ধ করেছেন বিভিন্নভাবে আপনাদের স্ব স্ব ক্ষেত্রে। আমরা আশা করি যে বরুড়াতে বিভিন্ন সমস্যা, বর্তমানে সবচাইতে বড় সমস্যা যেটা আমি মনে করি যে বরুড়ার এখন যে মাদকের সমস্যা, মাদক এত ভয়াবহ আকারে বরুড়াতে বিস্তৃত হয়েছে যে মানে এটা এটা মানে এটার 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 কিভাবে সমাধান হবে আমি ঠিক মানে এটা বুঝতে পারি না।
আপনারাই আমাদের প্রাণ। আপনারা আপনাদের এই এই উপরে যারা আছে তাদের কথা অনেকবার আপনারা শুনছেন, আপনাদের কথা আমরা সবসময় শুনি নাই। তো তারপরে আমি মনে করি এখন এই পর্যায়ে আপনি আসেন।
কামাল ভাই আমার প্রিয় মানুষ, উপজেলা যিনি সেবার আমাদের চেয়ারম্যান নির্বাচিত হলেন। আমি ইনস্টিটিউশন অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, যেখানে আমরা আজকে মিটিংটি করছি, সেই ইনস্টিটিউশনের পক্ষ থেকে বরুড়া সকলকে, এমপি মহোদয়কে এবং আমাদের সকল অতিথিকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। কারণ আমি কুমিল্লা শহরে থাকি, বাড়িতেও যাই, আসা যাওয়া করি। উনি একজন ভালো মানুষ, তার সাথে কামরুল ভাই আর একজন ভালো মানুষ যুক্ত হয়েছেন। আমি বিশ্বাস করি, আপনারা অনেকে অনেক দাবি তুলেছেন, আমি কোনো দাবি তুলব না। বরুড়ার যা কিছু চাওয়া পাওয়া আছে এই।
আদ্রা, ফয়েলগাছা, বরুড়া সহ আমরা প্রত্যেক সপ্তাহে বাড়িতে যাই। চান্দিনা থেকে আমাদের আড্ডা পর্যন্ত একটা সার্ভিস ছিল বাস, কিন্তু চান্দিনা বাজারের একটা সিএনজি স্টেশনের কাছে এই রাস্তাটা, ব্রাহ্মণ বাজারের বাজারের যে চিকন রাস্তা আর জলন বাজারের উত্তর দিয়ে এই কর্নারটা, এই তিনটা কারণে এখানে কোনো বাস সার্ভিস চলাচল করতে পারতেছে না। আমরা কুমিল্লা হয়ে গুইরা নয় কচুয়া দিয়ে আমাদের যাইতে হয়। মাননীয় এমপি মহোদয়, উপজেলা চেয়ারম্যান মহোদয় দৃষ্টি আকর্ষণ করব চান্দিনা উপজেলা চান্দিনা মাননীয় সংসদ সদস্যের সমন্বয়ে এবং আমাদের বরুড়ার অংশ দুই অংশের সমন্বয়ে এখানে যেন বাস সার্ভিসটি চালু হয় এবং এই রাস্তা যেন প্রশস্তকরণ করা হয়, এই দাবি জানিয়ে।
স্বামী সাহেবের কাছে আমরা একটা আমানত, আমাদের আমানতটা যাতে উনি সবসময় রক্ষা করতে পারেন আমরা আল্লাহর কাছে দোয়া করব। আর আমরা যাতে ওনাকে সবসময় পেতে পারি এই ব্যবস্থাটা উনি করে দেবেন। এই এতটুকু।
বর্ডারের সাথে হইলে যা হয়, আমি সামাদ ভাইকে এসে বললাম আমি শিকড়ের সাথে আমার বন্ডিংটা শক্ত করতে চাই। এটা সরাসরি সামাদ ভাইকে কথা বলার পরে বরুড়া জনকল্যাণের এই প্ল্যাটফর্মটি এই আমার শিকড়ের সাথে বন্ডিং বৃদ্ধি করাচ্ছে, এর চেয়ে আর ভালো কোনো প্ল্যাটফর্ম নাই। এখানে অনেক বক্তা বরুড়া সম্পর্কে কিছু অভিযোগ করেছেন, মাদক, ইফটিজিং ইত্যাদি। এসব ঘৃণ্য জিনিস সরিয়ে সৌন্দর্যের জিনিসগুলো প্রস্ফুটিত করতে এই জনপ্রতিনিধি এবং এই ধরনের প্রশাসকদের চব্বিশ ঘন্টা সময় লাগার কথা না। ওনারা একটা ফোন করুক, আগামী দিন সন্ধ্যায় আপনারা শুনতে পারবেন বরুড়া থেকে মাদক, ইফটিজিং এগুলো সব উধাও হয়ে গেছে। কি শঙ্কার ব্যাপার, মাদক সেবন করে আর সেই জায়গায় মাদকের ব্যবসা পরিচালনা হচ্ছে, এর চেয়ে গায়ের লোমকূপ দাঁড়িয়ে দেওয়ার মতো কোনো নিউজ নাই। তো আমরা অনেক জনকল্যাণের সাথে অনেক দেশের, বাংলাদেশের অনেক জেলার সমিতিতে আমি অংশগ্রহণ করেছি, কিন্তু আমাদের বরুড়ার এত সকল লোক এত ভালো জায়গায় বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন জায়গায় অধিষ্ঠিত আছে, আমাদের উন্নয়ন কেন হবে না, কেন হচ্ছে না, এটা আমার বুঝে আসে না। এর চেয়ে সততা, স্বচ্ছ, সৎ, যোগ্য জনপ্রতিনিধির সে আর বেশি যোগ্যতার দরকার নাই এই বরুড়া পরিচালনা করার জন্য। আমরা অতীব আশা রাখি এই জনপ্রতিনিধি এবং এই রাষ্ট্রের সমস্ত অর্গানগুলোকে ইউজ করে আমাদের যে সকল সংকটগুলো আছে এগুলাকে অচিরেই দূরীভূত করে একটি সুন্দর সুনির্মল একটি বরুড়া উপহার দেবেন, এই আশাবাদ ব্যক্ত।
আমি বলতে হচ্ছে কামাল ভাইয়ের কথা।
তিপ্পান্ন বছরে দেশ স্বাধীন হওয়ার পর থেকে এবং উনিশশো আশির দশকে যখন উপজেলা প্রথা চালু হয় সেই থেকে আজ পর্যন্ত বিগত চল্লিশ বছরে, প্লিজ, তার মানে স্বাধীন বাংলাদেশে আমাদের যারা জনপ্রতিনিধি হয়ে বরুড়ার সেবা করেছেন, আজকে বরুড়া জনকল্যাণ সমিতি এজ এ প্ল্যাটফর্ম, আমরা সবাই অরাজনৈতিক এবং আমরা কিন্তু বিভিন্ন পেশায় নিয়োজিত, আমরা কর্মজীবী মানুষ। তো আজকে আমরা আগে যারা সেবা করে গেছেন তাদের মধ্যে হাফিজ ভাইও এখানে উপস্থিত আছেন, একজন মেয়র উপস্থিত আছেন, বাহাদুর সাহেবকে দেখছিলাম এবং এখানে আছেন। তো আমার মনে হয় যারা সেবা করেছেন তাদেরকে আমরা করতালির মাধ্যমে আমরা।
ছুটে গেলে আমরা মন্ত্রী মহোদয়কে ধরবো, সচিবকে ধরবো, আর সবকিছু ছুটে গেলে আমাদের প্রাইম মিনিস্টার আছে, আমরা ধরতে পারবো। সুতরাং এই গল্পটা বলার একটা কারণ আছে যে আমরা যারা বিভিন্ন জায়গায় খুব ভালো পজিশনে আছি, আমরা সবাই সচেতন হই, তাহলে আমাদের প্রিয় বরুড়া আসলে রক্ষা পাবে। আমাদের কয়েক কিছু লোকজন আছেন, অল্প কয়েকটা টাকা হলেই আমরা কি করি, আমাদের ফসলি জমিতে একটা বাড়ি করি। আসলে কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুসারে ফসলের মাঠে কোনো বাড়ি করা যাবে না। এখন কিন্তু এটা আমরা যারা মাননীয় প্রধানমন্ত্রীর অনুসারী এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, আমাদেরকে কিন্তু নিজস্ব স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ছাড়াও দেশীয় এবং সামাজিক দায়বদ্ধতা জায়গাটুকু থেকে কাজ করতে হবে। তো আমাদের মনীন্দ্র দা পিছন থেকে বলছেন সময় বেশি নেই, আমি একটু আহ্বান জানাবো বড়ুয়া জনকল্যাণ সমিতিকে, আপনারা একটু আগে যে কোনো অনুষ্ঠান শুরু করবেন, কারণ আপনজন দেখলে আসলে কথা বলতে বেশি ইচ্ছে করে।
আমি নির্বাচিত হয়ে বরুড়া উপজেলা পরিষদের নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা অনেকেই বলেছেন যে বরুড়ার উন্নয়ন নিয়ে কথা, মাদক, বাল্যবিবাহ এবং প্রত্যন্ত এলাকা ঝরে পড়া শিক্ষার্থী এবং তৃণমূলের যে নারীরা আছে এবং বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড নিয়ে। আসলে আপনারা সবাই যদি, আমরা সবাই একসাথে হাতে হাত ধরে যদি কাজ করি, তাহলে আমাদের এমপি মহোদয়ের হাত শক্তিশালী হবে, আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান মহোদয়ের হাত শক্তিশালী হবে এবং আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন।
বোর্ডের একজন চেয়ারম্যান ছিলেন বদিউর রহমান সাহেব, উনি একদিন এনবিআর এর একটা মিটিংয়ে আমাকে লক্ষ্য করে বলতেছেন, কিন্তু নোয়াখালীর টোনে কথা বলেন, বলে যে হক সাহেব বুঝছেন, সব মেম্বাররা মানে সিনিয়র এডিশনাল সেক্রেটারি লেভেলের লোক সব বসা, বলে যে হক সাহেব বুঝছেন আমার যখন বিয়ে হলো তো শ্বশুর বাড়িতে আমারে খাতাকো মাইয়ার লগে থাকতে দিছে, আবার সকালে উঠছি পর দুধ কলা কত কিছু খাওয়ায়। ওমা, আর যদি আমি বিয়া না হয় হাতাকা মাইয়ার হাতে হাত ধরতাম তাহলে হাতটা কাটিয়ে হাত।
তো বৈধ আর অবৈধ, একটা সন্তানের জন্য মানুষ তার সর্বস্ব ত্যাগ করে। সম্রাটরা ফকিরের কাছে যায়, আল্লাহর কাছে রাজ্য ত্যাগ করে, ইতিহাস এরকম আছে। কিন্তু আবার সন্তানকে ডাস্টবিনে পাওয়া যায়। বৈধ আর অবৈধ, হারাম হালাল সব তো উঠে গেছে। অতএব আলাদাভাবে সবাই আমরা মসজিদে গিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করে ব্যস্ত দাবি করছি, প্রার্থনা করি, কিন্তু আমাদের কর্মটা কি? সব কিছুর পরে কিন্তু কর্ম। অতএব বরুড়াতে বরুড়া জনকল্যাণ সমিতি দারুণ কাজ করছে। আমি বলবো সারা বাংলাদেশে এরকম কয়টা উপজেলা আছে আমি জানি না, বাট নিঃসন্দেহে আপনারা সবাই আসছেন বলে ভালো কাজগুলো হচ্ছে। সবাই মিলে যদি বরুড়াতে একটা দাবি তোলা হয় যে দুর্নীতি এবং মাদক, এই দুটো বিষয় যদি আমরা, আমার উপজেলা চেয়ারম্যান সাহেব এখানে নতুন হয়েছেন, ওনাকে প্রত্যাশা যে ওনার
মানুষের জনপ্রিয় নন্দিত নেতা, নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্য জনাব শামীম ভাই উপস্থিত, আমাদের মাননীয় উপজেলা চেয়ারম্যান জনাব কামাল ভাই উপস্থিত, মুরব্বিয়ান সবাইকে জানাচ্ছি বরুড়া জনকল্যাণ সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরুড়া জনকল্যাণ সমিতির আমি একজন আজীবন সদস্য। আমি বরুড়া দক্ষিণ দিঘুলি আমার বাড়ি, গ্রাম ঢাকা সেটেল, যাত্রাবাড়ি থেকে। আমি দীর্ঘদিন ধরে যে কয়দিন আমি জনকল্যাণ সমিতির সাথে জড়িত, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড আমাদের মাননীয় সভাপতি এবং আমাদের সম্মানিত সামাদ ভাই সেক্রেটারি, প্রত্যেকটা যখনই যে এমপি আসছে তাদেরকে সঙ্গে নিয়ে উপজেলা চেয়ারম্যান সহ এই বরুড়া জনকল্যাণ সমিতিকে নিয়ে যেভাবে হাঁটি হাঁটি পা পা করে বিভিন্ন সামাজিক কাজকর্মগুলো আছে, এটাকে আমরা পর্যবেক্ষণ করে আসছি। বিশেষ করে আমি মাননীয় সংসদ সদস্য শামীম ভাই, উনি একজন শিল্পপতি, ওনার মন অনেক বড়। উনি বরুড়া উপজেলায় গিয়ে গুচ্ছ জ্ঞান করেছেন, অনেক গরিবকে উনি ঘর বাড়ি দিয়েছেন, সেটা আমরা জানি। আমাদের আমার সহকর্মী একজন বলেছে, আমাদের বরুড়ার আমাদের যারা বসবাস করছি ঢাকাতে, আমরা অনেক দিনে আসা আমাদের একটা বরুড়ার পল্লী সাথে সাথে ভ্রমণটা করার জন্য আমাদের যে বর্তমানে বরুড়ার জনকল্যাণ সমিতির যে ভবনটা আছে, এটা আমাদের আরেকজন আমাদের মুরব্বিয়ান হক সাহেব, ওনার সৌজন্যে আমাদের গত যেই এমপি সাহেব ছিলেন সবাই মিলে কিন্তু আমাদের এই জনকল্যাণ যে ভবনটা আছে এটা আমরা কিনা হয়েছে। এখন আমরা চাচ্ছি একটা ভবন করার জন্য, ওটা একটা ফ্ল্যাট। আজকে যে সমাবেশ, এই যে বরুড়া, তাহলে মনে করে আমাদের আরো দুই গুণ লোক এভাবে আসবে, আমাদের জায়গা সংগ্রহ হচ্ছে না। আমাদের মাননীয় সংসদ সদস্য উনি অনেক বড় একজন বড় বড় মানুষ, আমি বেশি কিছু বলবো না, কারণ আমরা সবাই জানি আমাদের যত এমপি ছিল এখানে বিএনপির বলেন, জাতীয় পার্টির বলেন, আওয়ামী লীগের বলেন, কিন্তু এখন শামীম ভাইয়ের মন অনেক বড়, সেটা আমরা যে সত্যের মিথ্যা বলেন। আমরা চাই বিশেষ করে আজকে মাননীয় সংসদ উপজেলা চেয়ারম্যান কামাল ভাই, উনি আমাদের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী অত্যন্ত আত্মীয়। আমি মনে করি দুইজন যদি আমাদের পাশে থাকে তাহলে পল্লী হবে, বরুড়া পল্লী হবে এবং আমাদের ভবন হবে এবং আমাদের যে গরিব নিপীড়িত নির্যাতিত অসহায় অনেক শিক্ষার যেমন বলছে, এটা এটা প্রেসিডেন্ট সেক্রেটারি বলবে, আমাদের অনেকে আছে পড়ালেখা করতে পারে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে না, কলেজে পড়তে পারে না, এদের সহযোগিতা করার জন্য আমি আহ্বান জানাবো সমিতির মাধ্যমে। আর বিশেষ করে আজকে উপস্থিত হওয়ার জন্য, আসার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে আমি চাই যে বরুড়ার যে রাজনীতি আপনারা দেখে এসেছেন গত অনেক বৎসর, সেই রাজনীতি থেকে একটি গুণগত পরিবর্তন এবং একটি গুণগত মানের রাজনীতি যাতে বরুড়াতে প্রতিষ্ঠিত হয়, সেই জন্যেই আমি নির্বাচিত হওয়ার পর থেকে কাজ করছি। আর এই উন্নয়নের কাজে আপনারা যারা ঢাকাতে আছেন, আমার সাথে ইতিমধ্যে আমি মঞ্চে উপবিষ্ট কয়েকজনের মধ্যে থেকে ওনারা আমার সাথে আছেন, যারা প্রতিনিয়ত বরুড়ার বিভিন্ন উন্নয়নের পরিকল্পনা, ইমপ্লিমেন্টেশন, অর্গানাইজেশন এই কাজগুলি করতেছেন। আমি বিশ্বাস করি আগামী দিনগুলোতে আজ থেকে আরও এক থেকে দেড় বছর পরে আমরা যে কাজগুলো করছি সেগুলোর একটা দৃশ্যমান অবস্থায় আসবে এবং আপনারা তখন বুঝবেন যে আগের রাজনীতি আর আগামী দিনের রাজনীতির পার্থক্য।